বাংলাদেশের পরিস্থিতি যত দিন যাচ্ছে, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের মাত্রাও বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশে এখন যেটা হচ্ছে, আমরা প্রচণ্ড ধিক্কার জানাই, নিন্দা জানাই। আপনারা দেখেছেন, দীর্ঘ সময় ধারাবাহিকভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং নির্যাতন চলছে। আমরা আজকে এখানে বিভিন্ন সামাজিক সংগঠন, বিশেষ করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে যে প্রতিবাদ সভা হচ্ছে, আপনারা জানেন যে সারা ভারতবর্ষে তথা ভারত সরকার এই ব্যাপারে কড়া পদক্ষেপ নিচ্ছে এবং হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ সরকারকে।
আপনারা জানেন, 5ই আগস্ট শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে বাংলাদেশে যে হিন্দু ভাই বোন এবং হিন্দু মঠ মন্দিরের উপরে প্রচণ্ডভাবে অত্যাচারিত হয়েছে, লুটপাট হয়েছে, অনেক হিন্দু মন্দিরকে ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং স্টিল now বিভিন্ন হিন্দু মন্দির এবং বিভিন্ন হিন্দু ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপরে ওরা লুটপাট করছে এবং অনেক বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আজও তারা এই অত্যাচারিত হচ্ছে হিন্দুরা বাংলাদেশে। এবং গত কিছুদিন আগে হিন্দুদের উপরে, হিন্দুরা যে আন্দোলন করেছিল, যে আন্দোলনের মুখ ছিল আমাদের ইসকন যে চিন্ময় মহারাজ, এই চিন্ময় মহারাজকে বিভিন্ন ফলস কেসে ফাঁসিয়ে দিয়ে চিটাগাং কারাগারে ওনাকে আটকে রেখেছে। ওনাকে এখন পর্যন্ত জামিন দেয়নি। তো ওনাকে জামিন দেওয়ার জন্য এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের উপরে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন না হয়, সেটা এখান থেকে একটা প্রতিবাদ বার্তা এবং বড় একটা আওয়াজ আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে রাখবো, যেন ওনারা পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বাংলাদেশে যারা আছেন, গভর্নমেন্ট যারা আছেন, ওনাদেরকে প্রচণ্ড চাপ তৈরি করেন যেন হিন্দুদের যেন বাংলাদেশে সেভ করা হয়, আর যেন অত্যাচার করা না হয়।
এখন কার কাছে এই ডেপুটেশন?
আমরা এখান থেকে আমাদের প্রতিবাদ সভা কমপ্লিট হওয়ার পরে আমরা যে বাংলাদেশ হাই কমিশন আছে, ওনার কাছে একটা ডেপুটেশনে যাব। উনি যেন ওনার যে প্রতিনিধি আছে বাংলাদেশে, যে অফিস আছে পররাষ্ট্র দপ্তর, ওটার মাধ্যমে যেন বার্তা দেওয়া হয়, যেন বাংলাদেশের হিন্দুদেরকে যেন সুরক্ষা দেওয়া হয় এবং বিভিন্ন যে অত্যাচার হচ্ছে সেটা যেন বন্ধ করা হয়।
এটা কি শুধু